আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে স্তনের, আমাদের ব্রেস্টের কিছু কমন রোগ সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথা বলবো। কমন রোগগুলোর ভিতরে প্রথমত আমরা জেনে নেওয়া যাক স্তনের কি কি ধরনের সমস্যা হতে পারে। কমন রোগগুলোর ভিতরে প্রথমত আমরা ইনিশিয়ালি আমরা দেখা যায় যে আমাদের ব্রেস্ট অ্যাবসেস হয়ে থাকে। এটা যারা মাতৃদুগ্ধ পান করান সেসব মায়েদের ক্ষেত্রে কমনলি হয়ে থাকে। এক ধরনের জীবাণু স্টাফাইলোকক্কাস অরিয়াস হয়ে থাকে এবং এটা ফোড়া তৈরি করে, এটা লাল হয়ে যায়, ফুলে যায়, ব্যথা হয়, প্রচন্ড জ্বর আসতে পারে। এটা দেখা যায় যে আমরা ব্রেস্ট অ্যাবসেস বলে থাকি এবং এটা অ্যাবসেসটি ড্রেন করার মাধ্যমে, ময়লাটি বের করার মাধ্যমে, এটা সঠিক চিকিৎসার মাধ্যমে সঠিকভাবে নির্মূল করা সম্ভব। সেকেন্ড এসে থাকি ফাইব্রো অ্যাডেনোমা বা বিনাইন ব্রেস্ট টিউমার। স্তনে অনেক ধরনের টিউমার হয়ে থাকে। স্তনে টিউমার হলেও ভয়ের কিছু নাই, সব ধরনের টিউমার খারাপ না, কিছু টিউমার ভালো জাতীয় আছে। সেটি হচ্ছে ফাইব্রোঅ্যাডেনোমা বা বিনাইন টিউমার বলে থাকি। ফাইব্রোঅ্যাডেনোমা হচ্ছে এক ধরনের অক্যান্সার জনিত টিউমার যেটা মহিলাদের ব্রেস্টে হয়ে থাকে। এই ফাইব্রোঅ্যাডেনোমা টিউমারটি ব্রেস্টের ভেতরে নড়াচড়া করে এবং এটা ব্রেস্টের সাথে ফিক্স থাকে না। এটাকে আমরা অনেক সময় ব্রেস্ট মাউসও বলে থাকি বা স্তনের যে মোবাইল টিউমার সেগুলোর ভিতরে অন্যতম এটি। এই ফাইব্রোঅ্যাডেনোমা হলেই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। একজন চিকিৎসক বা ব্রেস্ট সার্জন বা অঙ্কোপ্লাস্টিক সার্জনের পরামর্শ নিলেই তিনি আসলে বলে দিয়ে থাকেন এটা চিকিৎসা পদ্ধতি বা এটা কি করা যেতে পারে। প্রথমে বলে নেই, এটা উপসর্গহীন থাকলে এবং খুব ছোট থাকলে ফাইব্রোঅ্যাডেনোমা বা বিনাইন ব্রেস্ট টিউমারের কোনো অপারেশন করার প্রয়োজন নেই, কোনো ওষুধেরও প্রয়োজন নেই। এটা অনেক সময় আস্তে আস্তে ছোট হয়ে যেতে পারে, এমনকি এটা আগের অবস্থায় থাকতে পারে, এটা আপনার কোনো সমস্যা তৈরি করবে না। বাট এটা যদি ধীরে ধীরে বড় হতে থাকে, এটা অস্বস্তি তৈরি করে, যদি ব্যথা তৈরি করে, তাহলে আমরা এই ফাইব্রোঅ্যাডেনোমাটি অপসারণ করাটা প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই ব্রেস্ট সার্জনের বা জেনারেল সার্জনের পরামর্শ নেবে। এরপর আসা যায় ফাইব্রোসিস্টিক ডিজিজ, যেটা মহিলারা আমাদের দেশে কমনলি অনুভব করে থাকেন। এই রোগটি হচ্ছে ব্রেস্টে ব্যথা হয় বা স্তনে ব্যথা হয় এবং এই ব্যথাটি নর্মালি মাসিকের সাথে বা মেনস্ট্রুয়েশনের সাথে সম্পর্কিত। দেখা যায় মেনস্ট্রুয়েশন আগে পরে ব্যথাটি বাড়ছে কমছে এবং এটা অস্বস্তি তৈরি করছে এবং এটা খুবই ডিসকমফোর্টিং আমাদের কাছে রোগীরা এসে বলে থাকেন। এই ফাইব্রোসিস্টিক ডিজিজ আসলে অপারেশনের তেমন কোনো এখানে সুযোগ বা অপশন নাই। এটা আমরা কিছু ওষুধপত্রের মাধ্যমে সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং হরমোনজনিত কারণে যদি হয়ে থাকে তাহলে আমরা হরমোনাল চিকিৎসাগুলো আমরা করে থাকি। এছাড়া আরো অনেক ধরনের টিউমার আছে এবং এছাড়া দেখা যায় যে আমরা কমন যে সবচেয়ে ভয়ঙ্কর বা খারাপ রোগটি সেটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার। এই ব্রেস্ট ক্যান্সার রোগটি হলে আসলে আমাদের চিকিৎসকের শরণাপন্ন অতি দ্রুত হতে হবে, যত দ্রুত সম্ভব এবং যত দ্রুত সম্ভব চিকিৎসা নিতে হবে। কিন্তু চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ তা ভালো হওয়া সম্ভব এবং যদি ডাক্তারে আমরা নিয়মিত পর্যবেক্ষণ এবং পরামর্শে থাকি, যদি আর্লি স্টেজে এটা নির্ণয় হয়। স্তন ক্যান্সার হলে অবশ্যই টিউমার ব্রেস্টে একটা পাওয়া যাবে এবং এই টিউমারটি অবশ্য ফিক্স থাকবে, মোবাইল থাকবে না এবং এই টিউমারটি দেখা যায় যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়া বিভিন্ন রকম লক্ষণ বা উপসর্গ তৈরি করতে পারে। এবং এই এই স্তন ক্যান্সার হলে ব্রেস্টের ক্ষেত্রে দেখা যায় যে এই চাকাগুলোর সাথে স্কিনে অনেক ধরনের পরিবর্তন হয়, ব্রেস্টের চামড়ার অনেক ধরনের পরিবর্তন অনুভূত হয়, নিপল থেকে অনেক ধরনের ডিসচার্জ বের হয় বা রস বা কষ বের হতে পারে। ক্ষেত্রে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিবেন। এছাড়া নিপল ডিসচার্জ বা আমাদের মোটা থেকে অনেক সময় রস বা রক্তক্ষরণ হতে পারে, যেটা অনেক সময় খারাপ রোগের লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। অবশ্যই ক্ষেত্রে ব্রেস্ট সার্জনের বা জেনারেল সার্জনের পরামর্শ নিতে হবে। এছাড়াও আরো অনেক ধরনের স্তনের কমন রোগ আছে, বাট এগুলো আমরা কমনলি পেয়ে থাকি বা এগুলো নিয়ে আমাদের রোগীরা খুব বেশি সতর্ক থাকে। এছাড়া দেখা যায় মাস্টালজিয়া আছে, ব্রেস্টে দেখা যায় যে পেইন হয়, আসলে কোনো কারণ নির্ণয় করা যায় না, শুধু পেইন হতে থাকে বিভিন্ন সময়। এগুলোর ক্ষেত্রে আমরা সিমটোমেটিক উপসর্গজনিত চিকিৎসা দিয়ে থাকি এবং রোগীরা আশা করছি এরপরে ভালো অনুভব হয়, কিছু পরামর্শ বা লাইফস্টাইল মডিফিকেশনের প্রয়োজন হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই বুঝতে পেরেছেন খুব অল্প কথার মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।